ওরে বাবা, এ তো লাফালাফি করছে দেখছে।
হ্যাঁ, এটা ওই করলাম আর কি, সৌন্দর্য না হইলে।
ও দেখ, এটা এটা একটু মনে হচ্ছে ওদের চেয়ে একটু ওরা ভদ্র বেশি।
এটা আপনার রাজস্থানের মহিষ, রাজস্থান আসছে, রাজস্থান।
হ্যাঁ, পাকিস্তান, রাজস্থানের মহিষ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাবতলী হাটের আপনারা অনেক গরুর ভিডিও দেখেছেন, তবে আজকে আমি আপনাদের বেশ কিছু সুন্দর সুন্দর কালারফুল আপনার মহিষ দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা চমৎকার একটা হাসা মহিষ আছে। তো আপনারা অনেকে মহিষের মাংস খেতে ভালোবাসেন। তো আসলে এই মহিষের দাম দর কেমন যাচ্ছে বর্তমানে এই গাবতলীর হাটে, এটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে যিনি আজকে আছেন আমাদের নবী হোসেন ভাই, যিনি আসলে এই মহিষগুলো দেখতে পাচ্ছেন আছে। তো চলুন তার সঙ্গে পরিচিত হব এবং পাশাপাশি এই মহিষের দাম দর আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকত। আল্লাহর রহমত ভালো।
মহিষ কয়টা আছে আজকে?
আজকে মহিষ চারটে আছে আমার।
চারটে আছে। আচ্ছা, অনেক চমৎকার একটা হাসা মহিষ আমরা দেখতে পাচ্ছি।
জি,
জি, কত চাচ্ছেন? কত মহিষটার দাম কত?
280।
280। আর একটু কম হবে না?
একটু কম হইলে ওইটা বুঝার মাধ্যমে 2-4-5 হাজার টাকা কমায় দেবো।
2-5, 2-4-5 হাজার টাকা, এছাড়া বেশি কমবে হবে না ইনশাল্লাহ।
না,
মানে 280 বলা যায়, 275 হলে এটা দিয়ে দেবেন।
হ্যাঁ, 75-70 হইলে ছেড়ে দেবো।
আচ্ছা, ওজন কেমন হতে পারে এই হাসা মহিষটা? আসলে ওজন কতটুকু হতে পারে?
কত টুক? 7.5 মন হবে,
7.5 মণ হবে মনে হচ্ছে তো, না একটু কম হতে পারে মনে হয় নাকি?
7 মন হইতে পারে। আমি তো গিলা কলিজা সুদ্ধা বলছি।
সব শুদ্ধ বলছেন যে আমরা 7 মণ ধরতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ, 7 মন হবে।
সবকিছু বাচ্চাদের 7 মণ ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ জি,
তবে দাম হচ্ছে
আমি তো চাই 320, ভাঙ্গা ভাঙ্গা আবার 270।
270 75 ইনশাল্লাহ দিয়ে দেবেন, 70 দিয়ে দেবেন।
হ্যাঁ, 70 দিয়ে দেবো আল্লাহ রহমত।
দর্শক এই যে হাসা মহিষ 270।
জি,
আচ্ছা, 270 আমাদের নবী ভাইয়ের কাছে নিতে হলে আসলে 270 কিন্তু আপনার হাসা মহিষটা পাবেন। তো হাতি দেখছি একবার পুরো গন্ডার, ওরে সর্বনাশ, তো আসলে একবার গন্ডার মতো দেখতে।
একবার গন্ডা, একবারে গন্ডার মতন। আর কয়দিন গেলে আরো গন্ডা হয়ে
ওরে বাবা। দর্শক এই যে সাইজটা দেখেন, পিছনের সাইজটা, বইটা দেখেন, আর খাবার দাবার যে খাইছে,
একবার ভরপুর মনে করেন ফিট মুক্ত আছে।
এ তো আসলে পিছনতে যে কোনো লোক মনে হয় গন্ডারই মনে করবে।
আমি মনে করেন ফিট মুক্ত আছে, ফিট মুক্ত প্রতিটাই আল্লাহর রহমত।
ফিট মুক্ত প্রত্যেকটাই। বাহ মাশাল্লাহ। এখানে এখন একদম রেগুলার মানে যে খাবার আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ঘাস খাওয়াচ্ছেন, লতা পাতা খাওয়াচ্ছেন, হ্যাঁ এগুলোই।
হ্যাঁ হ্যাঁ, ভুসি কুড়া, হ্যাঁ ছোলা, এই আর ভাত পারলে ভাত খাওয়া পারলে আরো ভালো।
এটার দাম কত বলছেন আপনার? যে আপনার যে গন্ডারের দাম কত?
এটার দাম চাইতেছে হলো 350, 3.5 লাখ।
350। আচ্ছা, বেচা কেনা বলবেন, বেচা কেনা বলেন একটু।
বেচে কিনা আপনি যদি আহেন 2 লাখ 80 হইলে ছেড়ে দেবো।
এটাও 2,80,000-তে, আর একটু কম হবে 2-1 হাজার,
হ্যাঁ, আর কমাইব না। এটা সম্মানী মতন কমতে।
সম্মানে 2-1 হাজার কমতে পারে। প্রিয় একটা মহিষ একবারে গন্ডার, মানে পিছন থেকে দেখলেই মনে করবে আসলে গন্ডার দেখছি আমি। হ্যাঁ, তো গন্ডার দেখছি। তো এটা চমৎকার একটা মহিষ, মোটামুটি এবং ঠান্ডা প্রকৃতির মহিষ, এটা আপনি পাবেন মাত্র 2,78,000।
হ্যাঁ, খুব ঠান্ডা মহিষ। 80 80।
80 2,000 কম রাখবেন বলেছেন, 2,78,000, 75,000, আরো কম, 2,75,000।
যাই হোক, 2 4 75 হাজার ধরেন। ঠিক
চমৎকার একটা মহিষ গন্ডার পাচ্ছেন 2,75,000-এ। কি অবস্থা, বহুত কিন্তু ঘুরছো দেখছি হাটের ভিতরে।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছো তুমি? কি করছো, গরু দেখছো নাকি?
না, গরু কেনা হয়েছে, বাট গরুর কি কি দাম সেগুলো জানতে আসছি।
ও কেনছো গরু? কয়টা কেনছো?
দুইটা।
দুইটা কেনছো। কবে কেনছো এটা?
এটা আরো এক মাস আগে শরীফ এগ্রো থেকে।
এক মাস আগে কেনছো। এখন তো মহিষ দেখতে পাচ্ছ নাকি? কেমন লাগছে তোমার কাছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে। শরীফ এগ্রো থেকে গরু কিনছো তোমরা। আচ্ছা ঠিক আছে, তোমার নামটা কি?
ফাইয়াস,
পড়াশোনা করছো কোথায়?
মণিপুর উচ্চ বিদ্যালয়।
মণিপুর উচ্চ বিদ্যালয়ে। আচ্ছা অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমাদের ছোট ভাই আসলে দেখছে আসলে এই যে মহিষের দাম দর, আসলে গন্ডার দাম তো শুনলেন, আর ভাই যে রেটে দিলে আমাদের নবী হোসেন ভাই রেটে মনে কেউ দিতে পারবে না, পারবে?
না, দিতে পারবো না।
দিতে পারবে না, না
আমার তো পালা জিনিস, আমি এটা সংগ্রহ করছি, আমি পাইলে 2 টাকা কম পড়তায় দিয়ে দেবো।
দিয়ে দেবেন। আচ্ছা ইনশাল্লাহ। এরপরে দেখছি আমরা আরেকটা সুন্দর একটা মহিষ আছে, এটা আবার কি জাতের মহিষ ভাই?
এইটা আপনার হলো
ওরে বাবা, এ তো লাফালাফি করছে দেখছে।
ওই করলাম আর কি, সন্ধ্যা না হলে।
ও দেখ, এটা একটু মনে হচ্ছে ওদের চেয়ে একটু ওরা ভদ্র বেশি।
এটা আপনার রাজস্থানের মহিষ, রাজস্থান আসছে, রাজস্থান
হ্যাঁ, পাকিস্তান, রাজস্থানের মহিষ, ইন্ডিয়া রাজস্থানের মহিষ।
আর ইন্ডিয়া, ইন্ডিয়াতে বর্ডার পাস করে বাংলাদেশে আসছে।
জি জি জি। আচ্ছা এটা কত যাচ্ছেন? এটা
এটা দাম চাইতেছি আপনার 250,
250। একটু কেনা বাসা দাম বলেন ভাই।
2,20,000 হইলে ছেড়ে দেবো।
2,20,000 হলে কিন্তু ছেড়ে দেবেন।
জি, একটু কমন যাব না, সম্মান মতন 5-10 হাজার কমায় দেবো নি, 5-10 হাজারই কমান যাব, তা 200 রুপে থাকতে হইব।
আরেকটু কমান, আরেকটু কমান, আরেকটু, 5-10 হাজার। আচ্ছা 200-র উপরে থাকতে হবে, একটু হলেও থাকতে হবে। আচ্ছা আমরা বলতে পারি 2.5 ইনশাল্লাহ দিয়ে দেবেন এটা, ঠিক?
ঠিক,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এটা হচ্ছে 2.5, 2.5 হলে পেয়ে যাবেন 200, আরো কম।
200 দিয়ে দেবো, যা 200 হইলে দিয়ে দেবো। যান,
আমাদের রবি হোসেন ভাই আরো কম দিল, মাত্র 200 হলে কিন্তু পেয়ে যাবেন এই মহিষটা। ওজন কতটুকু হতে পারে ভাই এটা?
ওজন 5.5 মন,
5.5 মণ। আচ্ছা 5.5 মণ,
তার বেশি হইব, 6 মন হইব, আমি ওইটা বললাম না, সাধারণ হ্যাঁ 6 মন হইব এটা ইনশাল্লাহ, 6 মন হয়ে যাব।
হ্যাঁ একটু বেশি হবে, 6 মণ ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে 6 মণ। এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা মহিষ
এটা দাম চাওয়া 1,40,000,
1,40,000,
যদি ওই মতন লোক থাকে 120-এ দিয়ে দেবো, আর কমবে না।
120, আর একটু কমবে ভাই, বাজারে কম দেয় না ভাই, আপনি কমান 30,
এটা এটা 30 কইতাম, হ্যাঁ একবারে আপনার লেগে 20 কমা দিচ্ছি, কে লেগে আপনি এটা ভিডিও করে ছাড়লে আমরা হ্যাঁ দর্শক দেখবে, দেখে যেন আমগো আছে, আমরা জানি স্বর্ণের মতন জিনিসটা আমরা দিতে পারি।
এক এক রেটে দেখবে। জি জি ভাই, এই জিনিসটা যেন ভিতরে থাকে ভাই, এই যে জিনিসটা যেন ভিতরে থাকে, কেউ যদি দর্শক, কোনো দর্শক আসে আসলে মহিষটা কেনার জন্য, তো ভাই কেউ যদি আসলে আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে, কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, এই আপনার এই জায়গায় আপনার হাসিল করা আছে, মেন হাসিল করে আইসা ওনতেনে মুখ করলেই পাওয়া যাবে, খালি করলে হইব নবী হোসেনের ঢুকা যাব।
হুম, দোকান। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন তারপরও।
01777268717।
জি জি। আচ্ছা প্রিয় দর্শক, আমাদের নবী হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা কিন্তু আমরা বলে দিলাম আপনাদেরকে। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই যে মহিষ যারা পছন্দ করে থাকেন বা মহিষ যাদের প্রয়োজন তারা কিন্তু সরাসরি এখানে চলে আসবেন এবং ভাই যে রেটটা দিলে ইনশাল্লাহ আপনারা দেখতে পেলেন ধাপে ধাপে কমিয়ে কিন্তু আসলে আপনাদের জন্য শুধুমাত্র দর্শকের জন্য খুবই চমৎকার বেশ কিছু রেট কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ভাই মহিষ তো মোটামুটি সবসময় পাওয়া যাবে আপনার কাছে, থাকে সবসময়?
আল্লাহর রহমত। ঈদের পরও আপনার আমরা কষাইয়ের মালও বিক্রি করি।
ও তাহলে মহিষ থাকে আপনাদের কাছে।
হ্যাঁ, আমার কাছে মহিষ থাকি।
জি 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 জি, অনেক ধন্যবাদ ভাই।
এদিকে উজ্জ্বল ব্যাপারী আছে, দেন একটু বইলে দিই।
হ্যাঁ বলেন।
ঈদের পরে আমার উজ্জ্বল ব্যাপারী ভাই পার্টনার হবে, তাহলেও ব্যবসা করুম, কষাই ব্যবসা।
হুম, জি জি,
এমনি সুযোগে যদি দুই একজন নিয়ে খাইবার লেগে জব করে বাগা মাগা দিয়া খাইবার লেগে যদি খায়, তাও আমরা সাপোর্ট দিয়ে এটা বিক্রি করে দেবো, জানি আর 2 4 10 টাকা লাভ হয়।
নিতে পারবে।
লাভ হইলে তো কাস্টমারটা দৌড়ে আমার কাছে আসতে হবে, ওই সম্মানটা আমরা করুম ঈদের পরে আল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ আমরা যেন এটা মনে করি আসলে এটা যেন করে। তো প্রিয় দর্শক, মোটামুটি আমাদের সুন্দর সুন্দর মহিষ দেখালাম আর অনেক সুন্দরভাবে চমৎকারভাবে আসলে নবী হোসেন ভাই আপনাদেরকে।
আর এখন হইল মনে হচ্ছেন ডিপজল হাট পাইছে, চারিদিকে মানুষ এরা ভালোবাসে, আল্লাহ রহমত এই হাট পরিচালনা করতে এ বাধ্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আজান দিচ্ছে, মোটামুটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।